আজকের ভিডিওটিতে তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে তোমাদের ফ্রি ফায়ার আইডিতে এই অস্থির লেভেলের বায়ুগুলো ইউজ করবে, যে বায়ুগুলো ইউজ করলে তোমাদের ফ্রি ফায়ার আইডির প্রোফাইল ভিউ আরো 10 গুণ বেড়ে যাবে। দেখো, তোমরা যদি কারো প্রোফাইলে প্রবেশ করো কিংবা তোমাদের প্রোফাইলে যদি কেউ ঢুকে, তখন কিন্তু আইডির বায়ুটি এরকম ছোট ছোট স্টারের মতো দেখায়। কিন্তু কেমন হয় যদি কেউ তোমাদের আইডিতে ঢুকে তোমাদের আইডির প্রোফাইলের বায়ু দেখে ঠিক এইরকম, ও তো তোমাকে বিগ ফ্যান বলতে বাধ্য হবেই হবে। তাছাড়াও তোমাকে বলবে যে এই আইডির বায়ু কোথায় থেকে পাইছো ওকে দেওয়ার জন্য। আর এই বায়ুগুলো তোমরা কোন জায়গায় পাবে এই ভিডিওর যে কোনো একটি অংশে আমি বলে দিব। তাহলে চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই তোমরা এই বায়ুগুলো কিভাবে ইউজ করবে আর ইউজ করার পরে তোমাদের আইডির প্রোফাইল বিউটি কেমন দেখাবে। আমি কিন্তু চলে আসছি আমার আইডির প্রোফাইলের ভিতরে, আর এখান থেকে আমি আমার আইডির বায়ুটি সিলেক্ট করে পেস্ট করে দিব। আমি তোমাদেরকে যে আইডির বায়ুগুলো দিব ওই আইডির বায়ুগুলোর মধ্যে থেকে যে কোনো একটি বায়ু তোমরা নিয়ে এখানে পেস্ট করে দিবে। পেস্ট করা হয়ে গেলে লেখাটির পাশে তোমরা যে কোনো কিছু লিখে দিবে, যেমন তোমাদের নাম কিংবা তোমাদের আইডির নাম। আমি কিন্তু এখানে জাস্ট I love you লিখে দিয়েছি। তারপর তোমরা সিম্পলি এখান থেকে ওকে করে দিবে। আর হ্যাঁ, আরেকটি কথা, তোমরা কিন্তু তোমাদের প্রোফাইলটি দেখতে পারবে না কেমন সুন্দর হয়েছে না হয়েছে, কিন্তু এই সেম প্রোফাইলটি যদি আমি অন্য একটি আইডিতে গিয়ে দেখাই তাহলে তোমরা দেখতে পারবে। আমি কিন্তু চলে এসেছি আমার সেকেন্ড আইডিতে, আর এখান থেকে যদি আমার মেইন আইডির প্রোফাইলটি তোমাদেরকে দেখাই, এখানে আসার পরে আমরা দেখতে পারতেছি আমাদের আইডির বায়োটি কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। বায়োটি দেখতে কিন্তু অস্থির লেভেলের একটি বায়ু হয়েছে, দুইটি পুতুলের সাথে I love you লেখাটি। তো তোমরা যদি এই বায়োটি ইউজ করো আর তোমাদের আইডির প্রোফাইলের ভিতরে যদি কেউ ঢুকে তাহলে কিন্তু দেখে একদম অবাক হয়ে যাবে। ঠিক এরকম ভাবে তোমাদেরকে যদি আরেকটি বায়ু দেখাই আমি, এখানে দেখতে পারতেছো আমি কিন্তু সেম আগের মতো আইডির প্রোফাইলের ভিতরে চলে এসেছি এবং কি প্রোফাইলের বায়োটি সিলেক্ট করে অন্য একটি বায়ু পেস্ট করে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার মতো প্রোফাইলের বায়োটি সিলেক্ট করে পেস্ট করে দিবে। আর তোমরা যে বায়োটি পেস্ট করবে ওই বায়োটির পাশে তোমরা যে কোনো কিছু লিখে দিবে, লাইক তোমাদের আইডির নাম, তোমাদের নাম বা তোমাদের ইচ্ছা মতো যে কোনো কিছু লিখতে পারো। আমি কিন্তু এখানে আমার গেম আইডির নামটি নোবরা কাকু লিখে দিয়েছি। লেখা শেষ হলে তোমরা জাস্ট ওকেতে ক্লিক করে দিবে, বাস তোমাদের কাজ শেষ। এখন যদি তোমাদের আইডিতে কেউ প্রবেশ করে তাহলে দেখতে পারবে তোমার আইডির বায়োটি ঠিক এইরকম, দুইটি পুতুলের সাথে তোমার আইডির বায়োটিতে কিন্তু তোমার গেম আইডির নামটি বা তোমার নিজের নামটি এরকমভাবে শো করবে। তাছাড়াও আইডির বায়ুর কালারটি কিন্তু চেঞ্জ হয়ে যাবে। দেখো, এটা কিন্তু কিছুটা আকাশি কালারের বা আইস রঙের মতো হয়ে গিয়েছে। তোমাদের এই দুইটি বায়ুর মধ্যে কোন বায়ুটি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবে। কিন্তু তোমাদেরকে যদি আরেকটি বায়ু দেখাই, আমি ঠিক আগের মতো করে আইডির প্রোফাইলের ভিতরে চলে এসেছি এবং বায়ুটি সিলেক্ট করে নতুন একটু বায়ু পেস্ট করে দিয়ে সিম্পলি ওকে করে দিয়েছি। তোমরা যদি এই বায়ুটি ইউজ করো আর তোমাদের প্রোফাইলের ভিতরে যদি কেউ ঢুকে তাহলে কিন্তু ঠিক বায়ুটি দেখতে পারবে এইরকম, একসাথে দুইটি মানুষ আর দুই সাইডে দুইটি গোলাপ ফুল। তারপরে যদি তোমাদেরকে আরেকটি বায়ু আমি দেখাই, সেম প্রসেস, প্রতিবারের মতো আইডির ভিতরে ঢুকে গেলাম এবং আইডির বায়োটি সিলেক্ট করে নতুন বায়ু একটি পেস্ট করে দিলাম। আইডির বায়োটি পেস্ট করে তোমরা কিন্তু চাইলে আইডির বায়োটির পাশে কিছু লিখে দিতে পারো, তোমাদের নাম বা তোমাদের গেম আইডির নাম বা যে কোনো কিছু লিখে দিতে পারো। লিখে তোমরা সিম্পলি ওকেতে ক্লিক করে দিবে। তারপরে যদি তোমাদেরকে দেখাই, তোমরা যদি তোমাদের গেম আইডির ভিতরে এই বায়োটি ইউজ করো আর তোমাদের আইডির ভিতরে যদি কেউ ঢুকে বা প্রবেশ করে তাহলে কিন্তু দেখতে পারবে তোমার আইডির বায়োটিতে শো করতেছে ঠিক এরকম একটি গোলাপ ফুল আর তোমার নামটি। এই বায়োটি কিন্তু অনেক সুন্দর অস্থির লেভেলের একটি বায়ু, চাইলে কিন্তু তোমরা তোমাদের গেম আইডির ভিতরে এই বায়োটি ইউজ করতে পারো। আর এরকম সুন্দর সুন্দর স্টাইলিশ বায়ুগুলো ইউজ করে কিন্তু তোমরা তোমাদের আইডির প্রোফাইল বিউটি আরো 10 গুণ বাড়িয়ে নিতে পারবে। ঠিক এরকম আরেকটি বায়ু যদি তোমাদেরকে আমি দেখাই, ঠিক আগের মতো বায়োটি সিলেক্ট করে নতুন একটি বায়ু পেস্ট করে দিলাম।
তারপরে পাশে দেখো তোমরা যে কোনো কিছু লিখতে পারো। বায়োটি পেস্ট করা হয়ে গেলে তোমরা বায়োটির পাশে যে কোনো কিছু তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু লিখে দিবে। লিখা হয়ে গেলে তোমরা জাস্ট ওকেতে ক্লিক করে দিবে। আর তোমরা যদি এই বায়োটি তোমাদের প্রোফাইলের ভিতরে দিয়ে রাখো আর কেউ যদি তোমাদের প্রোফাইলে প্রবেশ করে তাহলে কিন্তু দেখতে পারবে ঠিক এরকম একটি অস্থির লেভেলের বায়ু দেখাচ্ছে তোমার প্রোফাইলে। আর এই বায়ুগুলো ইউজ করার মাধ্যমে কিন্তু তোমরা চাইলে তোমাদের প্রোফাইলের সৌন্দর্যটি আরও বাড়িয়ে নিতে পারবে। এবার যদি তোমাদেরকে আমি আরেকটি বায়ু দেখাই, ঠিক আগের মতো করে প্রোফাইলে ঢুকে গেলাম এবং বায়োটি সিলেক্ট করে দিলাম। বায়োটি সিলেক্ট করে নতুন একটি বায়ু পেস্ট করে দিলাম এবং পাশে লিখে দিচ্ছি আমি SYL। আমার বাড়ি যেহেতু সিলেট তাই আমি SYL লিখে দিচ্ছি। তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো কিছু এখানে লিখে ওকেতে ক্লিক করে দিবে। তোমরা যদি এই বায়োটি ইউজ করো আর তোমাদের আইডির ভিতরে যদি কেউ ঢুকে তাহলে কিন্তু দেখতে পারবে ঠিক এরকম তোমাদের আইডির বায়োতে দেখাচ্ছে। দেখো আমি যে এখানে SYL লিখে দিয়েছিলাম ওই SYL এর সাথে কিন্তু দুইটি পিঙ্ক কালারের লাভ এবং আরো কিছু কাজ দেখাচ্ছে। আর এই বায়োটি কিন্তু দেখতে একদম অস্থির লেভেলের লাগতেছে। তোমরা কিন্তু চাইলে এই অস্থির লেভেলের বায়োটি ইউজ করে তোমাদের প্রোফাইলের ভিউ এবং সৌন্দর্য আরো অনেক গুণ বাড়িয়ে নিতে পারবে। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু ভিডিওর প্রথমে আমি বলেছিলাম এই বায়োগুলো তোমরা কোথায় পাবে ভিডিওর যে কোনো একটি অংশে বলে দিব। তো প্রিয়, এই বায়োগুলো পেতে হলে তোমাদের কোনো কষ্টই করতে হবে না, জাস্ট তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনটি চেক করো। তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশনে সবগুলো বায়ু আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব। তারপর যদি তোমরা না বোঝো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও না, প্লিজ ভিডিওতে একটি করে লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহ হাফিজ ভিউয়ার্স, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।